সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। দেখেন কি চমৎকার চমৎকার এক জোড়া বাছুর নিয়ে দাঁড়িয়ে আছে একজন বিক্রেতা। তার সাথে কথা বলে জানার চেষ্টা করব যে কি জাতের গরু উনি নিয়ে আসছেন আজকে। বাবা, চমৎকার ফুর্তি বাস গরু। আসসালামু আলাইকুম, কি ব্যাপার, আপনার গরু তো বেশ লাফালাফি করছে।
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই,
দুইটাই না আরো আছে?
এগুলো আছে
এগুলো আপনার? এই দুইটা আলাদা কেন?
এদের ভাই নিচে ধরাইছি এগুলো।
নিচে ধরেছেন? আচ্ছা আচ্ছা, কি জাতের এই দুইটা?
সাইওয়াল ভাই,
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটা কয় মাস বয়স হবে?
এটা 7 মাস।
7 মাস। কত দাম, কত বলেন?
যা দাম 75 ভাই।
চা দাম 75, 65 তো হবে, আরো বাড়তে হবে।
একটু ভাই বাড়তে হবে
একবারে অনেক দাম বলেছি, লাস্ট কত কি পারবেন বলেন?
এটা 70 দেওয়া যাবে ভাই।
একটু হলো কই কই 65, কই 70, দাম বেশি।
দাম বেশি ভাই বাচ্চার, বাচ্চা ভালো ভাই, ওই একই দাম ভাই।
আর এটা এটা একই দাম, এটা 65 না 70।
না না, এটা 70, আর এখানে কম হলে দেওয়া যাবে।
দর্শক, দুইটা গরু কিন্তু 140। দেখেন কি চমৎকার গরু, 1,40,000। তো এ পাশে যেগুলো আছে এগুলো একটু পাতলা নাকি?
এটা ভাই দুই নেপালি আছে
দুইটা নেপালি, আবার জোড়া।
জোড়া।
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে কিছুটা বিস্কিট আর একটা হচ্ছে গাঢ় খড় কালার। আচ্ছা, আপনি আমাকে একটু বলেন যে এই গরু দুইটার বয়স কেমন?
এটা 8 থেকে 9 মাস হবে।
8 থেকে 9 মাস। এই জোড়ার দাম কত হবে
এই জোড়া,
বলেন?
এই জোড়া ভাই 143 দেবো ভাই।
1,43,000। সুযোগ থাকে
একটু আছে
একটু আছে। আচ্ছা আচ্ছা, দর্শক 70,000 উপরে 1,500, মানে 71,500 করে উনি দাম রাখছেন।
বাচ্চারা ভালো।
দুইটা হাই কোয়ালিটির গির। পাশেরটা কি শাহিওয়াল?
এটা সেবল ভাই,
কয় মাস বয়স হবে এটার?
এটা 7 মাস,
7 মাস। দাম কেমন এটার?
72 দাম ভাই।
72। সুযোগ সুবিধা আছে?
আচ্ছা, এটা 67 দেওয়া যাবে।
আছে। 67,000। দর্শক ধামাকা দাম, 67,000 পেয়ে যাবেন। পাশেরটা একটু দেখান, এটা কোন জাতের?
এটা শ্যামল ভাই,
এটা শাহিওয়াল। দর্শক শাহিওয়াল গরু দেখেন কি চমৎকার নাভি কম্বল ঝোলা, দেখার মতো হাই বডি কালেকশন। এই গরুটার মোটামুটি বয়স 7 মাস নাকি?
এই 7 থেকে 7.5 মাস বা 8 মাস।
7 থেকে 8 মাস। এটার দাম কত হবে?
এটা 72 দাম ভাই, 68 দেওয়া যাবে।
বেচা কেন বলেন? 68। দর্শক এইগুলা কিন্তু দাম মোটামুটি আপনি করে নিতে পারবেন, অর্থাৎ আরো কিছু কমে পাবেন। উনি একটা দামের আইডিয়া দিচ্ছে, এটা হচ্ছে 67 বললেন, তবে কিছু কম হবে। এইটা কি জাতের বলেন?
একই ভাই, একই জাত।
একই জাত। কোন জাত এটা?
শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। এটার বয়স কেমন আছে?
এটা 7.5 থেকে 8 মাস হবে।
7.5 থেকে 8 মাস হবে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত হবে বলেন?
এটা 70 দেওয়া যাবে, 1000 কম।
70, 69। তারপরে দাম দরের জায়গা আছে নাকি?
একটু সুযোগ সুবিধা
একটু সুযোগ সুবিধা আছে। এই যে একটা গরু দেখছি, এটা একটু মোটা হাড্ডি, ডাবল নাভি কম্বলযুক্ত গরু। কি জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই, বাচ্চা লাভি কাপড় এটা 6 থেকে 7 মাস।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কেমন বয়স এটার? 6 থেকে 7 মাস। এটার দামটা কেমন হবে?
এটা 75 ভাই, 70 দেওয়া
75,000। 70,000 হলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, এটা একটু কম হবে না?
একটু কম।
কত হবে এটা?
এটা এটা 72 দেওয়া যাবে, 74 দেওয়া যাবে,
জি, 72,000। 70,000 তো বেশি হয়ে যায়, আর একটু কমান।
আর 1000 কম দাম।
69,000। আচ্ছা আচ্ছা, বাচ্চার পার্সেন্টেজ হলো নাকি?
বাচ্চার পার্সেন্টেজ দেখান।
এই পাশেটা দেখান তো, এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। এটার মোটামুটি বয়স কেমন আছে?
এটা 6 থেকে 7 মাসে ভাই।
6 থেকে 7 মাস অ্যাভারেজ বয়স। এটার দাম কেমন আসবে?
এটা চাহা দাম 75, 67 দেওয়া যাবে।
চা দাম 75, 67 হলে দেওয়া যায়। এই জোড়া দেখছি একদম লালে লাল,
লালে লাল দুটা মানিক ভাই, দুটোর কাম হয়েছে ভাই।
দুইটারই কি নাভি আছে? এটার নাভি বেশি আর এটার নাভি কম মনে হচ্ছে।
লাভি আছে ভাই, লাভি তুলে খেয়েছে ভাই।
আচ্ছা যাই হোক, বলেন এই দুটার বয়স কেমন আছে?
এটা বয়স ভাই 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস, এত কম?
এত
দাম কেমন এগুলার?
এগুলা ভাই চাহা দাম ভাই 145।
72,500 করে চাচ্ছেন।
চাহা দাম।
বেচা কেনা কত হবে?
এই দুটা 1,38,000 দেওয়া যাবে,
জি, তাহলে তো মোটামুটি 69,000 হচ্ছে নাকি? এই দুইটা 65 করে 1,30,000 দেওয়া যায়।
35 দেওয়া যাবে ভাই।
35। আপনার সাথে আমার দামের ফারাক 5,000 থেকে যাচ্ছে। এভারেজে এই গরুগুলা দেখালেন মোট কয়টা? 3, 6, 9, 10, 12টা।
নিচে দিলাম, নিচে দিলাম ভাই।
আচ্ছা হ্যাঁ, 12টা দেখলাম।
হ্যাঁ,
12টা কি অ্যাভারেজ দেওয়া যায়?
এবার ভাই হিসাব করতে হবে
হিসাব করতে হবে। আপনার মোবাইল আছে?
আছে ভাই।
নাম্বারটা বলেন।
017 51 18 45 93।
017 51 18 45 93। অসংখ্য ধন্যবাদ।
আছে ভাই,
ওই দুটা কি ছোট?
হ্যাঁ ভাই, উচ্চটা করেছে ভাই।
এই দুটা
ভাই জেনে কোনো সেটি একটা ভাই, এটা শাহিওয়াল ভাই।
কি জাতের এগুলা? শাহিওয়াল।
হ্যাঁ, এটা এবারে ভাই 6 6 7 মাস করে হবে।
বয়সে কেমন এগুলা? 6-7 মাস।
হ্যাঁ, বাচ্চার লাভি কম্বল দেখান।
নাভি কম্বল আছে নাকি?
হ্যাঁ দেখেন, সব দেখেন।
দাম কেমন বলেন?
এগুলা এটা 70 করে দেবো।
জি
আরে না ভাই, এটা দাম বেশি ভাই, এটা পার্সেন্ট বাচ্চার দাম বেশি ভাই।
না, দাম বেশি হয়ে যায় ভাই, 70 করে।
হ্যাঁ
যে কেউ চাইলে সরাসরি রবিবার বুধবার রাজশাহী সিটি হাটে এসে দেখে নিতে পারবে।
নিতে পারে। হ্যাঁ নিতে পারে। হ্যাঁ।
সকলকে ধন্যবাদ।